আরে ওরে কি ডা, সমন্বয়ক জাহিদ না? সমন্বয়ক জাহিদই তো। ওরে বেটা, পাইছি আজকে তোমারে। চান্দু, কয়দিন আগে বন্যার্তদের ত্রাণ দেওয়ার জন্য আমাদের সাধারণ জনগণের কাছ থেকে তোমরা টাহা উঠাইছো, ওই টাহা উঠাইয়ে তিরান দেও নাই, তিরান তিরান না দিয়ে ওই টাকা পয়সা লুটপাট করে খাইছো। আজকে পাইছি তোমারে। কি সুন্দর চাঁদনি রাতে বসে বেঞ্চে বসে আর কি, ওই কানে হেডফোন দিয়ে উনি গান শুনতিছে আর হাওয়া খাচ্ছে। আমি যখন ওনারে আক্রমণ করব, মানে প্রশ্নবাণে জর্জরিত করব, তখন এই গান আর কানে বাজবি না নে, ওই বাজবে না আর কি, কিন্তু শুনবি না নে, কান যা যা হইবে নে। যাই ধরি। এই যে বলি, এই যে সমন্বয়ক জাহিদ সাহেব, কেমন আছেন?
আমি ভালো, আপনি কে ক্লিয়ার করেন।
আমি সাধারণ জনগণ, কোনো সমন্বয়ক না।
কি বলতে চান বলেন শুনি।
আমি যা বলতে চাই তা হচ্ছে, আপনারা কয়দিন আগে টাহা উঠাইছেন বন্যার্তদের জন্য ত্রাণের ব্যবস্থা করার জন্য, তা আমরা তো টাহা দিছি, ওই টাহা দিয়ে আপনারা তো ত্রাণ দেন নাই, ওইটা আপনারা মাইরে খাইছেন।
আস্তাগফিরুল্লাহ, আপনাদের কোথাও ভুল হচ্ছে মশাই, আমরা টাকা মেরে খাই নাই, টাকা টাকা ব্যাংকের অ্যাকাউন্টে জমা আছে।
টাহা আছে ব্যাংক অ্যাকাউন্টে জমা, তা টাহা কিসের জন্য তুলেছিলেন বলেন তো?
কিসের জন্য টাকা উঠিয়েছিলাম সেটা তো সারা দেশবাসী জানে, আমরা ত্রাণ দেওয়ার জন্য টাকা উঠাইছিলাম।
তাই যদি হবে তাহলে ওই টাকা ব্যাংক অ্যাকাউন্টে কেন এখনো পড়ে আছে সেটা বলেন।
না মানে ভাই সাহেব, আমরা অডিট করতেছি হিসাব দেওয়ার জন্য, বোঝেন না?
আপনারা তো তিরানি দেন নাই, তাহা খরচ হই নেই, টেহা খরচ না হইলে অডিট কিসের, এটা আমারে বোঝায় বলেন।
এ কিডা কিডা বলছে আমরা ত্রাণ দেই নেই? আমরা অবশ্যই কিছু ত্রাণ দিছিলাম, সেটার খরচ।
এত ডাক ডাক গুড়গুড় না হইরে সব খরচের ইনভয়েস দিলেই তো হয়ে যায়। এ কি গ্রুপ অফ কোম্পানিজ নাকি যে ওভারহেড কস্ট ডেপ্রিসিয়েশন ওয়েজেস হিসাব করা লাগবে? হিসাব এতদিনেও দিচ্ছেন না কেন? ক্লিয়ার করেন।
হিসাব ক্লিয়ার করব, ক্লিয়ার করতেছি।
বেটা তুই ফ্যাসিবাদ, তুই দালাল, তুই ভারতীয় বিপ্লব নচ্ছাতের ষড়যন্ত্র করতেছিস। এই ইডা কোহনে আসিস, তাড়াতাড়ি রাজু ভাস্কর্যের সামনে আয়, একটা ফ্যাসিস্ট ধরে ফেলাইছি আজকে, এটারে বিচার হরব। শুনছেন শুনছেন দেশবাসী ভাই ও বোনেরা, এই সমন্বয়ক সাহেব কি করছে? আমি তিরানের টাহার হিসাব চাইছি দেহে আমারে ফ্যাসিস্ট বানাই দিছে, আমার নাকি বিচার হরবি। কোন এদেরকে কিছু বলাও যায় না, আবার বললে পারা ফ্যাসিস্ট বানায় দেয়, দালাল বানায় দেয়। আমরা কোয়ানে যাব?
কোনো জায়গা যেতে পারবেন না আপনারা, কোনো জায়গা না, না ভারতে যাবেন না বিদেশে যাবেন। আমরা বর্ডার বন্ধ করে দিছি। তারপর ওই যে কি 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 কি, হ্যাঁ, এয়ারপোর্ট এয়ারপোর্ট এয়ারপোর্ট, তারপর রেল স্টেশন, তারপর ওই যে নৌ স্টেশন, সব কিছু আমাদের নজরদারিতে আছে। আপনি দেশের বাইরে এক ইঞ্চিও যেতে পারবেন না, বুঝছেন? এখন এক কাজ করেন, ঘরের ভিতরে যে পলাইতেন, যাতে খুঁজে পাতে একটু দেরি হয়। এই আর কি করতে পারেন, এর বেশি কিছু করতে পারবেন না, কোনো জায়গা যাতেও পারবেন না।
চেয়েছিলাম হিসাব, হয়ে গেলাম ফ্যাসিবাদ, কি কাণ্ড।